নমস্কার বন্ধুরা, আশা করছি সকলেই ভীষণ ভালো আছেন। আর একটি নতুন ভিডিও আপনাদের সকলকে স্বাগত। ভিডিওর শুরুতে আমি আর আমার বন্ধুরা হাই এবং হ্যালোর সাথে গুড মর্নিং জানালাম আপনাদের সকলকে। আমাদের গাড়ি ছুটেছে সকাল সকাল আইটিসি রয়্যাল বেঙ্গলের পাশ দিয়ে। অনেকদিন পর অনেকটা সময়, অর্থাৎ একটা লং জার্নি আমি আর আমার গার্লফ্রেন্ড হাতে হাত রেখে অনেক গল্প করতে করতে উপভোগ করলাম এবং সময় কাটালাম। আসলে চলে এসেছি Eco Park এ। Eco Park এ ঢোকা মাত্রই চলে গেলাম সেভেন ওয়ান্ডার্সে। সেভেন ওয়ান্ডার্সে সাত ধরনের জায়গা ঘোরার মতো আছে, সেটা আপনারা সকলেই জানেন। প্রথমেই তাজমহলের সামনে অনেকগুলো ফটোশ্যুট করে নিলাম, ফাঁকা পেয়েছিলাম তো। তারপর the great pyramid of geyser ভিতরে ঢুকলাম, ঢুকে ভিতরটাকে উপভোগ করার সাথে সাথে চলে গেলাম পেট্রার সামনে। পেট্রার ওখানটাকে ভালো করে সুন্দরভাবে দেখলাম, কীভাবে তৈরি করা, সুন্দরভাবে বিষয়গুলোকে উপলব্ধি করলাম। এত সুন্দর কাজ করা, কি বলবো। ভিতরে ঢোকা মাত্রই পেট্রার স্ট্যাচুগুলোকে দেখলাম এবং সুন্দরভাবে সাজানো দেখলাম, বেরিয়ে পড়লাম। চলে এলাম খ্রিস্ট দ্য রিডিমারের সামনে, ওইভাবে পোজ দিলাম, ফটোশ্যুট করলাম। তারপর মিও স্ট্যাচুর এখানে এসে যেন মনে হচ্ছে ছোটোবেলায় ফিরে গিয়েছি। একসাথে বন্ধুরা মিলে এত আনন্দ ফুর্তি আড্ডা মারছিলাম, যেন মনে হচ্ছে এখান থেকে বাড়ি যাব না। তারপর চলে গেলাম the great wall of চায়নার উপরে। ওখানে যাওয়া মাত্রই আমার গার্লফ্রেন্ড রিলস বানাতে এত ব্যস্ত যে সে কাউকে পাত্তা দিচ্ছে না। আমরা সকল বন্ধুরাও তাই করছিলাম, ফটোশ্যুট, রিলস, আড্ডা এবং বাইরের দৃশ্যগুলোকে এই চীনের প্রাচীরের ওপর থেকে ভীষণভাবে উপভোগ করছিলাম। আমিও কিছু ক্যাত মেরে রিলস ফটোগ্রাফি করে নিলাম। আসলে অনেক দিন পর একসাথে বেরোলে যেটি হয়, দিনটি ঠিক হলো ছাব্বিশে জানুয়ারি। অনেক দিন ধরে যাবো যাবো করছিলাম, তাই একদিন ঠিক করে বেরিয়ে পড়লাম। তারপর চলে এলাম কলোজিয়ামের ভিতরে। ভিতরটা এতটাই ভিড়, সেই কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কিন্তু ভিতরটা খুব সুন্দর করে সাজানো গোছানো। আপনারা যারা এর আগে এসছেন তারা সকলেই হয়তো জানেন। তারপর প্রচণ্ড জোরে সবার খিদে পেয়ে গেল। খাবার নিয়ে বসে গেলাম একটি জায়গা ঠিক করে যে খাবো, প্রচুর খিদে পেয়ে গেছে। আমি আর আমার গার্লফ্রেন্ড, অর্থাৎ আমার মা তৈরি করে দিয়েছিল লুচি, চিকেন কারি। শুভ প্রীতি নিয়ে গিয়েছিলো ফ্রাইড রাইস এবং আলুর দম, দেবযানী নিয়ে গিয়েছিলো মিক্সড চাউমিন, আমার গার্লফ্রেন্ড নিয়ে গিয়েছিলো দু ধরনের আচার এবং লজেন্স। সবাই মিলে একসাথে খেলাম, ছবি তুলে নিলাম খেতে খেতে। আসলে খাওয়ার আগে ছবি তোলা মাস্ট। তারপর এখানে মেয়েরা তাদের কাজে ব্যস্ত, এত মেকআপ করছে কি আর বলবো। কেউ সেজে গুজে আসেনি, এসে এখানে মেকআপ করতে ব্যস্ত ফটো তোলার জন্য। লালটু তো পাগলের মতো সেজে গিয়েছিল, সে নিজেকে সাজিয়ে নিল, আমার গার্লফ্রেন্ড তাদের সাজিয়ে দিল। তারপর চলে গেলাম ওখান থেকে বাটারফ্লাই গার্ডেনে। বাটারফ্লাই গার্ডেনে তেমন কিছু দেখার ছিল না বলে চলে এলাম এই প্রাচীরটির ভিতরে। প্রাচীরটি ভীষণভাবে সুন্দর করে সজ্জিতভাবে সাজানো, কিন্তু এর নাম আমি কি ঠিক জানি না, আপনারা জেনে থাকলে কমেন্টে জানাবেন। আসলে বহুবার আমরা সকলে মিলে একসাথে এসেছি, এই বন্ধুগুলোর সাথে নয়, কিন্তু আলাদা আলাদাভাবে অনেকবার এসেছি Eco Park-এ। এই প্রথমবার একসাথে এলাম স্কুলের বন্ধুদের সাথে। অনেক দিন পর আমি আর আমার গার্লফ্রেন্ড দুজন দুজনের সাথে সময় কাটালাম, একটা দিন সুন্দরভাবে কাটালাম। তারপর চলে এলাম লেকের পাশে। লেকের পাশে আমি দেখতে পেলাম মাছগুলো কি খেলা করছে। সবাইকে ডাকলাম, সবাই এখানে মাছেদের খেলা দেখতে ব্যস্ত। মাছগুলো এত সুন্দর খেলছে এবং এত লেকের ধারে হাওয়া হচ্ছে, খুব ভালো লাগছে। এই শীতকালে এই হাওয়াটা প্রচণ্ড ভালো লাগে। তারপর চলে গেলাম গ্রাম বাংলা। গ্রাম বাংলায় যাওয়ার আগে পাখাগুলো দিয়ে এত সুন্দর সাজানো, মন কেড়ে নিচ্ছে। ভিতরটি ঢুকে দেখলাম রথ সাজানো, এত সুন্দর গ্রাম কি নেই। সবজি চাষ থেকে শুরু করে চাষাবাদ, মানে কীভাবে সজ্জিত করা এত সুন্দর ভাবা যায় না। যেন মনে হচ্ছে এক স্বপ্নপুরী, জানি না স্বপ্নের মতো, জানি এক রূপকথার গল্প। এরম গ্রাম আদেও কি আছে আমার জানা নেই, আপনাদের জানা থাকলে বলবেন কোথায় আছে। কিন্তু ভীষণ সুন্দর, আমি তো দেখে মনোমুগ্ধ হয়ে গেলাম। ধানের গোলা, পালকি, বিয়ের পালকি, তারপরে এখানে বাজার, যেভাবে গ্রাম বাংলার প্রকৃত দৃশ্য আমরা বইয়ে পড়েছি ছোটোবেলায়, যেন মনে হচ্ছে সেইরাম ফিরে গিয়েছে আবার। দিদির সবুজ সাথী প্রকল্পের সাইকেল মেয়েরা নিয়ে যাচ্ছে, সেই সব দিয়ে সাজানো গোছানো গোয়াল ঘর কি নেই। তারপর পটলদার চায়ের দোকান, আমার এত ভালো লাগে সেই নামটা। তার মাটির বাড়ি, মনে হচ্ছে এখানেই থেকে যায় সবাই মিলে, আর বাড়ি ফিরবো না। এত সুন্দর গ্রাম বাংলা। আপনারা যারা এর আগে এসছেন আপনারা হয়তো সকলেই জানেন, আমরাও এর আগে এসছি, কিন্তু এবারে যেন এই বন্ধুগুলোর সাথে এত সুন্দরভাবে উপভোগ করলাম ভাষায় প্রকাশ করা যাবে না। তারপর চলে এলাম সোলার ডোমের ওখানে। সোলার ডোমটিকে উপভোগ করার সাথে সাথে বেরিয়ে পড়লাম আমরা লেকের পাশে। লেকের পাশে এখানে সবাই বসে গেলাম পা ঝুলিয়ে এবং ফটোশ্যুটও করে দিলাম। তারপর এখানে লেকের হাওয়া খেতে খেতে অনেক গল্প করলাম একসাথে বের হয়ে। আসলে বন্ধুরা থাকলে যা হয়, দিনই দিনটা কেটে যায় সারাদিন গল্প করতে করতে। তারপরে সন্ধ্যের মুখে চলে এলাম জাপানিজ গার্ডেনে। এই জাপানিজ গার্ডেনের প্রথমেই আছে একটা বৌদ্ধ মূর্তি। আর জাপানিজ গার্ডেনটা এত সুন্দর করে সাজানো, ফাউন্টেন দিয়ে, বিভিন্ন ধরনের গাছ, এত সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ। আপনারা আসবেন আর জাপানিজ গার্ডেনটা অবশ্যই উপভোগ করবেন। আমরা এর আগেও উপভোগ করেছি, আপনারা যারা এসেছেন তারা জানেন এই পার্কটা খুব সুন্দরভাবে সজ্জিত করা। অনেক দিন পর বের হয়ে যেন একটা মনের একটা দিন এত সুন্দর করে কাটলো, কি বলবো, ভাষায় প্রকাশ করা যায় না। আমি চিরকাল একটু চঞ্চল স্বভাবের, তাই কোথাও স্থির হয়ে দাঁড়াই না, বসি না। হ্যাঁ, দৌড় ঝাঁপ, ইয়ার্কি ঠাট্টা মজা করে বেড়াই। তারপর ওখান থেকে বেরিয়ে টয় ট্রেনে করে চলে এলাম আইফেল টাওয়ারের সামনে। আইফেল টাওয়ারের ওখানে দাঁড়িয়ে আমরা সবাইকে হাই হ্যালো করে বিদায় জানালাম। ভিডিওর শেষে আপনাদের সাথে কতগুলো ফটো শেয়ার করলাম। এগুলো হচ্ছে মনের গ্যালারি। চিরকাল মনের গ্যালারিতে এই স্মৃতিগুলো হয়তো থেকে যায় আমার, আপনার, আপনাদের সকলের। আসলে এখন কাজের জন্য সবাই ভীষণভাবে ব্যস্ত, কেউ কাউকে সময় দিতে পারে না। কিন্তু ওই ব্যস্ত সময় থেকে যখন একটু একসাথে সবাই বের হই, মানে দিনগুলো এত আনন্দ মজা করে কেটে যায়, কি বলবো। হয়তো আপনাদেরও তাই হয়। ভীষণ ভালো লাগলো ছাব্বিশে জানুয়ারি দিনটা ভীষণ ভালো কাটলো। আপনারা ভালো থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।